দুই জোড়া চারটা কত দেয়?
চারটা, জি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, সেগুলো বিক্রি হয়েছে না আছে এখানে?
এগুলাই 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 জি জি।
এগুলোই এগুলোই না? তো এখন বর্তমান বাজার কত হবে না?
এখন ডবল আছে বেশি হবে,
দুই লাখ পঁচাশি, আহ তাহলে ডবল হবে, বেশি হবে।
ডবল হচ্ছে একটু বেশি হবে আর কি। জি, এটা তিন মাস হচ্ছে।
কয় মাস পারলেন? তিন মাস। এই তিন মাসে এত টাকা?
জি জি।
আচ্ছা, এই এই মহিষগুলো এই মহিষগুলো এক সপ্তাহেরই কেনা?
এই চারটে একসঙ্গে কিনে।
এই চারটা। এই আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি। আর জয়পুরহাট ডিস্ট্রিক্ট পাঁচবিবি থানা রায়গ্রাম গ্রামে আমার এক বয়স্ক ভাই, সে দীর্ঘদিন ধরে মহিষ লালন পালন করতেছে। আর সে কতটা মহিষ দিয়ে শুরু করলো, কতদিন ধরে এই মহিষগুলো লালন পালন করতেছে এবং তার খাদ্য ব্যবস্থাপনা বা চিকিৎসা বিভিন্ন তথ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য আজকের এই ভিডিও করা। সেই দর্শক, প্রথমে আমি একটা কথা বলে রাখি, আপনারা প্রায়ই কমেন্টস লেখেন যে ভাই আপনি আমাদেরকে মহিষের ভিডিও দেন বা মহিষের লালন পালন পদ্ধতিগুলো জানান। সেই সূত্রে আজকে ভাগ্যক্রমে একটা মহিষের খামার পেলাম। আমি দেখি ভাই কতদিন ধরে এই মহিষগুলো লালন পালন করতেছে এবং বিভিন্ন তথ্যগুলো ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য ভিডিও শুরু করলাম। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আচ্ছা, তো এই জায়গাটার ঠিকানা তো আমি বললাম জয়পুরহাট ডিস্ট্রিক্ট,
জয়পুরহাট জেলায় ছয় নম্বর মোহাম্মদপুর ইউনিয়ন, পাঁচ বিবি থানা, রায়গ্রাম।
হ্যাঁ, রায়গ্রাম। আচ্ছা, সঠিক।
রায়গ্রাম। জি,
আচ্ছা ভাই, আপনি তো ভালো আছেন তাই না?
আলহামদুলিল্লাহ।
তা আমি জানলাম যে আপনি মহিষের খামার করেন, তো কতদিন ধরে খামার করেন ভাই?
জি, এই মাসে মোষের খাওয়াটা প্রায় বিগত মাস ছয়েকের।
মাস ছয়েক, বেশি দিন না।
জি না, বেশি দিন না।
তো এই যাবৎ এই কতটা চালান তুলছেন না, এটাই প্রথম?
না, এর আগে একটা চালান তুলেছি, এটা দ্বিতীয়।
সেখানে কতটা মহিষ ছিল?
এর আগে মোষ ছিল আটটা।
আটটা।
জি,
সেই মহিষগুলো কত টাকা দিয়ে কেনা ছিল?
ও যা কিনছিলাম তার ডবল, ডবলের চেয়ে একটু বেশি।
ডবল, বেশি লাভ হয়েছে।
জি
আচ্ছা, সেটা সংখ্যাই যাই হোক।
জি, আটটা ছিল।
আচ্ছা, এখন মহিষ কতটা আছে আপনার?
এখন মশা ছয়টা।
ছয়টা। এটা কি ছোট মানে এরিয়া এরিয়া মহিষ না?
ছোট দুধের বাছুর আমার এখানে এসে পরে আমি আবার তুলে দিছি।
দুধের বাছুর? হ্যাঁ, ছেড়ে দিচ্ছেন না?
জি,
এটা কোন হাট থেকে না হয়? পাঁচবিবি থেকে?
এটা পাঁচ বিতে কিনছিলাম। জি জি।
পাঁচবিবি থেকে। আচ্ছা, আসেন আমরা দেখি মহিষের জাত মানগুলো দেখি এবং কত টাকাটা কিনছেন, কতদিন আগে এবং কি কি খাওয়া। আচ্ছা, এই মহিষটা বয়স কতদিন এবং কতদিন আগে কেনা বড় ভাই?
এই মহিষটা কিনা আছে, এই সবগুলো মহিষ একসঙ্গে কিনা তিন মাস, তিন মাস হচ্ছে।
একসঙ্গে কেনা?
জি,
পার পিস কত করে, মানে এক একটা মহিষ কত টাকা করে কেনা?
এক একটা মোষ কিনা ছিল আমার মধ্যে হলো দুই লাখ পঁচাশি হাজার টাকাতে চার জোড়া কিনছিলাম,
চার জোড়া দুই লাখ পঁচাশি হাজার।
চারটা কিনছিলাম দুই লাখ পঁচাশি।
চার চার জোড়া, চার জোড়া সমান আটটা, দুই জোড়া চারটা কত দেয়?
আর ওই দুই জোড়া চারটা, চারটা জি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, সেগুলো বিক্রি হয়েছে না আছে এখানে?
এগুলাই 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 জি জি।
এগুলোই এগুলোই না? এখন বর্তমান বাজার কত হবে না?
এখন ডবল আছে বেশি হবে,
দুই লাখ পঁচাশি, আহ তাহলে ডবল হবে, বেশি হবে।
ডবল হচ্ছে একটু বেশি হবে আর কি। জি, এটা তিন মাস হচ্ছে।
কয় মাস পারলেন? তিন মাস। এই তিন মাসে এত টাকা?
জি জি।
আচ্ছা, এই এই মহিষগুলো এই মহিষগুলো এক সপ্তাহেরই কেনা?
এই চারটে একসঙ্গে কিনে।
এই চারটা, এই চারটার দাম কত?
ওই ডবল চাইতে বেশি প্রত্যেকটাই হবে ইনশাআল্লাহ, আল্লাহর মধ্যে।
প্রত্যেকটাই হবে। না না, আমি ওই যে দর্শকের বোঝানোর জন্য আপনি পিস হিসেবে এক একটা দাম বলেন, তাহলে ওনারা বুঝতে সুবিধা হবে।
জি মনে করেন যে আপনার তিন লাখ টাকা ধরেন, দুটাই তিন লাখ টাকা বা সাড়ে তিন লাখ টাকা, এই এই দুটা সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকার মতো আসবে।
দুটাই সাড়ে তিন লাখ আসবে না?
হম
না না, আমি চাচ্ছি যে যে দুটো মোষ বা চারটে মাস কত টাকা দেখে না,
দুই লাখ পঁচাশি হাজার টাকা চারটা কিনা।
চারটে দুই লাখ পঁচাশি দেয়।
জি
এখন লালন পালন সেটা আমরা পরে জানবো।
ডবলের বেশি। জি
আর ওই দুটা,
ওই দুটাও কিনছিলাম দুই লাখ পঁচাশি হাজার টাকা, তার মধ্যে এক জোড়া বিক্রি করেছি আমি,
ও মানে আপনি চারটা করে সেট দুই লাখ পঁচাশি করে, তারপর দুটো বিক্রি করছেন, সেই দুটো কত টাকায় বিক্রি হয়েছে?
চারটা করেছি, চারটা জি দুটা বিক্রি করেছি। জি ওই দুটা বিক্রি করেছি বলে আপনার সাড়ে তিন লাখ টাকার মতো।
সাড়ে তিন লাখ টাকা কিনছেন দুই লাখ পঁচাশি, আর বেচছেন এখানে তো অনেক টাকা।
হ্যাঁ পঁচাশি, সাড়ে তিন লাখ টাকা। হ্যাঁ
আচ্ছা, সে দর্শক শুনলেন, আপনারা যারা এই যে মোষের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। শুনলেন তো লাভ লোকসানের কথাটা, যা কিনে তার ডবল।
ডবল দিবি।
তো এই মোষগুলো ভাই আপনি কি কি খাবার দেন এবং কখন বাড়িতে সরিষা আবাদ করেন?
বাড়িতে সরিষা আবাদ করি, সরিষার খোল খিলায়, আর ওই যে আপনার ভুট্টা গম
হ্যাঁ আচ্ছা, ভুট্টা গম বলে মিক্স করে ভাঙেন,
ওগুলো মিশতে ভাঙি, বাড়ির ধান আছে আমার আবাদের ধান, ধান ডলে নিয়েছি ওর সঙ্গে দিই।
ধানটাও কি একসাথে মিক্স করেন? মিক্স করেন।
জি যে ডলে নিয়েছি।
এই হলো আপনার খাবার।
জি
তাহলে খোল, ভুট্টা, ধান আর কি বাড়ির ধান একসাথে মিক্স করেন, মিক্স।
আর ওইটা বাড়ির ধান বিচার করে নিয়ে এসে আর খোল ওর সঙ্গে বিচার করে তারপর খাওয়া
তো এটা হলো পরিমাণটা কিরকম, যে কত মন ভুট্টা বা কত মন আপনার ধান বা এগুলো পরিমাণটা কিরকম?
সমান সমান মানে যে যা দেখি।
সমান সমান যা দেন, এক মন যদি দেন তিনটে এক মন দেবেন, দিয়ে ভাঙে নিয়ে আসবেন।
জি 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 ভাঙে নিয়ে জি
আচ্ছা, সে ধরে শুনলেন যে উনি পরিমাণের কথাটা বললো না। আপনি যদি আধ মন ধান দেন, আধ মন গম দেবেন বা ভুট্টা দেবেন, একসাথে ভাঙবেন।
হ্যাঁ যেটা
যদি এক মন করেন বা এরকম ভাবে পর্যায়ক্রমে আপনার উপরে যেতে পারেন।
জি
এখন এই মূল কথা হলো যে আপনি যে খাদ্যটা রেডি করলেন বা তৈরি করলেন, আহ সেটা হলো আপনার নিজের বাড়িতে বানানো, তাই না?
বাড়িতে বিচার
আর তাতে কি সুবিধার অসুবিধা কি যে বাড়িতে যদি আপনার খাবারটা বানান বাজারের থেকে একটু কম হয় কি?
তাহলে একটু খরচ কম হয়, বাজার গেলে প্রচুর টাকা খরচ,
কম হয়, তাই না? বাজারে যদি আটচল্লিশ পঞ্চাশ পড়ে, এখানে অবশ্যই তিরিশ,
তিরিশ পঁয়ত্রিশ করবে বাজার অনেক টাকা, অত টাকা খরচ হয়।
হ্যাঁ তিরিশ বত্রিশ টাকা পড়ে। আচ্ছা, তো এই মহিষগুলো আপনি খাবার কখন কখন দেন?
তিনবার।
তিনবার।
জি
তিনবার বলতে আহ সকাল কয়টা?
সকালে বললে সাতটা আটটার দিকে একবার,
সাতটা আটটার দিকে, বিকাল দুটা তিনটে, রাত অল্প, মানে চা নাস্তার মতো।
দুটা তিনটার দিকে, আর তিনটার দিকে অল্প। হ্যাঁ চা নাস্তা করে দিই।
তাতে এক একটা মোষ আহ কত টাকার খাবার খায় ডেলি?
মানে এক একটা কমসে কম দেড়শো টাকার মতো খাবে।
দেড়শো টাকা খাবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা মোষ আছে আপনার, তাহলে দেড়শো, ছয়টা মোষ ছয়শো, ছয় আধে তিনশো, নয়শো টাকা।
জি নয়শো নয়শো টাকা সাত আটশো টাকা খাবে খাবে।
ধরেন সাতাশশো টাকা বা খড়টার অন্য কোনো মিলে ঠেলে ধরেন এক হাজার টাকা
এই এক হাজার টাকা খড় আমার বাড়ি, আবাদি।
বাড়ি না, ওটাও তো টাকার টাকা না, আপনার খড় কি টাকা না?
জি জি না তা তো অবশ্যই আপনার বাড়ি আবাদ তো ওই জন্য।
তো ধরেন এবারে যে এক হাজার টাকা।
হ্যাঁ
তাহলে এই মহিষগুলো কেনা কতদিন হলো বড় ভাই?
তিন মাস হচ্ছে,
তিন মাস। আরো কতদিন পালবেন?
তারপর বলতে যে সামনে গোবিনাথ আসছে না, চৈত মাসে গোবিনাথ ওই সময় বিক্রি করা নিয়ত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে মহিষগুলো যদি আপনার দেখা গেল যে এক হাজার টাকা প্রতিদিন খাচ্ছে এই ছয়টা মহিষ, তাহলে পিছনে তিন মাস আর সামনে আরো কয় মাস?
জি জি
তিন মাস, ছয় মাস।
তিন মাস। জি
ছয় মাসে তাহলে দিনে যদি এক হাজার টাকা খায় তাহলে তিরিশ দিনে তিরিশ হাজার, ছয় মাসে আহ আঠারো হাজার বা বিশ হাজার টাকা খাবে, এক লাখ আশি হাজার টাকা খাবে বা দুই লাখ টাকা খাবে।
জি তিনশো আঠারো, এক লাখ আশি, এক লাখ আশি হাজার টাকা। দুই লাখ টাকা।
এটা গেল হলো আপনার খাদ্য।
জি
আচ্ছা, এই মহিষগুলো আমি জানি যে গরু আহ বাছুর থেকে হাঁস মুরগি অন্য অন্য ছাগল থেকে এই মহিষের কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি, আহ এদের কিন্তু রোগ কম হয়, তাই না ভাই?
জি ওই জন্যই কিনা। জি
হ্যাঁ, আচ্ছা, এদের কিন্তু রোগ কম হয়।
কম কম কম
তাহলে তারপরেও যদি রোগ হয় বা কি কি রোগ হয় বা সেগুলোর চিকিৎসা কিভাবে করেন?
চিকিৎসা এখন আমি দেইনি, তবে হলো কৃমির ঔষধ খেয়েছি।
কৃমি ওষুধ এখন পর্যন্ত কোনো রোগও হয়নি, কোনো ওষুধও খাওয়ান
জি না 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 দেইনি, আল্লাহ হয়নি, কৃমি ওষুধ খাই বলি।
আর কৃমির ওষুধটা কতদিন আগে খাওয়াইছেন?
এটা বলছে কিনে নিয়ে আসার পরেই খাওয়াইছি।
এটা নিয়ম হলো যে যে কোনো গরু বাছুর যদি আমরা কিনি বা মহিষ কিনি, হাট থেকে আনার পরে আমরা আগে প্রথম এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহ রেডিতে কৃমিনাশক ওষুধ খাওয়াবো।
জি পর পরই খাওয়াই। জি খাওয়াই। জি
আর যদি মহিষ দুর্বল হয় বা সেই ক্ষেত্রে কি আপনি জিঙ্ক, লিভার টনিক এ ধরনের কোনো এগুলো খাওয়া লাগবে, তাই না?
জিঙ্ক লিভার টনিক খেলা লাগবে তখন। জি
মানে কৃমি ডোজ করার এক সপ্তাহ পরে আবার এই খাবারগুলো খাওয়ায় থাকেন।
ওলে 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 খাওয়া লাগবে। জি
তাতে কি হবে যে শরীরে যদি মহিষের যদি লিভারের সমস্যা থাকে বা ক্যালসিয়াম থাকে, এগুলো দুর্বল থাকে, সবল হয়ে যাবে।
জি সমান হয়। জি
আর লিভার টনিক কেন খাওয়ানো এটা কি আপনার জানা আছে?
লিভার টনিক খাওয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার, লিভারটা পরিষ্কার হয়ে গেল, পায়খানা নরম থাকলে শক্ত হলে, এই তো।
জি জি এই জি
সেই দশে শুনলেন আর যে কৃমি জাত করার পরে কিন্তু অবশ্যই আপনারা আহ একটা ডাক্তারের সাথে পরামর্শ করে আহ গরু, এই আপনার গোয়ালে কতটা গরু আছে কতটা মহিষ আছে তার একটা হিসাব দেবে যে এই এক দেড় কেজি কিনবেন এক কেজি কিনবেন, কতগুলো বোতল পাওয়া যায়, আর যে এক সপ্তাহ না দশ দিনের কোর্স সেই পরিমাণ মাফিক সেই বোতলগুলো কিনে নিয়ে আপনারা অবশ্যই কৃমিনাশক ওষুধ করার পর এক সপ্তাহ পরে এই ডোজগুলো আপনারা দেবেন।
জি
তাতে কি হবে যে এই মহিষের যদি লিভারের কোনো সমস্যা থাকে তাহলে লিভারটা ক্লিয়ার হয়ে যাবে, ক্যালসিয়ামের সমস্যা হলে এই জিঙ্ক থাকবে, সেটা সমস্যা সমস্যার সমাধান হলো।
জি ক্লিয়ার হয়। জি জিঙ্ক থাকবে। জি জি
এবং লিভার টনিকে আরো একটা কাজ করে, আমি যতটুকু জানি যে যদি পায়খানা নরম হয় সেটা শক্ত করতে সাহায্য করে।
জি জি
এতে হলো আপনার মোটামুটি চিকিৎসা বা মহিষ আনার পরে যে আপনার যে লালন পালন পদ্ধতি, এটাই তো।
হ্যাঁ জি এটাই এটাই
আর তারপরে খাদ্য গেল এইভাবে, আপনার ওষুধ গেলে এইভাবে, এই পরিচর্যা কিভাবে করেন মহিষগুলো?
এভাবে। জি জি পরিচর্যা আপনার ওই যে সাইডে বড় পুকুর আছে একটা, ওই দুপুরের দিকে দড়ি খুলে ছাড়া দিলে দৌড়ে যায় পুকুর নামবে, একলা একা একা দৌড়ে যায় পুকুর নামবে, আমিও পিছনে থাকি।
বড় পুকুর আছে, ওরা গা ঠান্ডা ঠান্ডা করে ইচ্ছা মতো না উঠে চলে আসবে।
তারপরে গোসল করা শেষ হলে ওই যে হয়ে হয়ে গেলে খাতা দেয়, তাই একটা উঠলে সব গাছ করে আর কি।
হুম, এ কতক্ষণ রাখেন পানির ভেতর?
ওই দিন কমপক্ষে এক দু ঘন্টা।
এক দুই ঘন্টা।
হ্যাঁ গরমের সময় হলে দুই তিন ঘন্টা।
আচ্ছা, এটা যেহেতু আপনার পুকুরের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে, যদি সেরকম ব্যবস্থা না হয় তাহলে মোটরের পাইপ দিয়ে, এখন তো গরম দিন আসতেছে, পুকুর
জি সেটা একটা মোটরের পাইপ আছে। জি এখন গরমের দিনে পুকুর, আর ঠান্ডা হলে পরিষ্কার করি, মোটর দিয়ে পরিষ্কার করি।
পরিষ্কার করেন।
জি
তো যাদের পানির ব্যবস্থা নাই, কোনো কোনো আমি জায়গায় দেখছি যে মোটরের সাথে ঝর্ণার ব্যবস্থা করছে, ওদের ঝিরঝির ঝিরঝির করে পানি পড়তেছে।
হ্যাঁ। জি জি জি।
তো আপনাদের যেহেতু পুকুর আছে সে ধরনের দরকার নাই, তাই না?
না না জি না না।
সে ধরনের পরিস্থিতি নাইও আর দরকারও নেই, আপনারা পুকুরেই গরুকে।
জি।
তো যাই হোক, আহ আমি আপনি যেটা জানলাম যে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই মাসুদ ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে যে ভিডিওগুলো আপলোড করি, বিভিন্ন চাহিদা করে যে আপনি মহিষের ভিডিও দেন, সেই হিসেবে মহিষের ভিডিও করা। সুধী দর্শক শুনলেন উনি মহিষগুলো কিনে কত টাকা দিয়ে মহিষগুলো নিয়ে আসার পরে কি ধরনের ওষুধ খায়, কৃমিনাশক ওষুধ কিভাবে করে বা কিভাবে গা গোসল করায়, কিভাবে খাবার দেয়, সমস্ত তথ্যগুলো আপনাদের দিল। তো এখন আমি যেটা বলবো যে গরুর থেকে মহিষ লালন পালন পদ্ধতি কি সহজ?
বসে ঝাই ঝামেলা কম।
ঝাই ঝামেলা কম না, মানে রোগ প্রতিরোধক ব্যবস্থা আছে এদের, এদের রোগ কম হয়।
জি। রোগ, জি, এটা এটা এটাই। জি জি
তো এখন কথা হলো যে আহ আপনি বলেন তো দেখি যে গরুর থেকে কি মহিষ লালন পালন পদ্ধতি যেটা সত্য, এটা আসলেই সত্য না?
জি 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 জি।
মানে যেটা বলে আপনার মুখে এটাই শুনতে চাই, সত্য। এবং গরুর থেকে এটা লাভও বেশি এবং
লাভও বেশি আর খরচ হলো একই খরচই, খরচই কিন্তু আর ঝামেলা কম, রোগ বালাই কম,
একই খরচে ওদের থেকে এদের খাদ্যটা বেশি খায়, মানে ওয়েস্টেড যেটাকে বলা হয়, মানে গরুর যেটা নষ্ট করে সেটা হলে এদের খাবার হয়ে যায়, অতিরিক্ত খাবার বেশি খাবে,
বেশি খড়টা বেশি খাবে, খড় যেটা হয় খড় হয় অতিরিক্ত খাবার খড়টা বেশি খাবে। তারপর অন্য অন্য খাবার যেটা সব ঠিকই একই, কিন্তু খড়টা বেশি দেওয়া লাগবে।
ঠিক আছে, বেশি দেওয়া লাগে।
হুম।
তাই এখন কথা হলো যে আমি যে ছুটে গ্রামগঞ্জে ছুটে বেড়াই, ঘোড়াঘাট মাসুদের পক্ষ থেকে বিভিন্ন প্রতিবেদনগুলো দেশের যারা বেকার আছে, বেকার সমস্যা সমাধানের জন্য বিভিন্নভাবে তথ্যগুলো দিয়ে থাকি। তা আপনাকে আমি একটা রিকোয়েস্ট করবো যে আমাদের বাংলাদেশে আহ আয়তন হিসেবে শিক্ষিত হার অনেক বেশি, অনেক বেকার যুবক আছে, তারা অসময় মানে হেসে খেলে সময়গুলো অপচয় করতেছে, সংসারের প্রতি খেয়াল নাই, তারা বুদ্ধি পাচ্ছে না, পরামর্শ পাচ্ছে না, অর্থ আছে ব্যবস্থা নেই, ব্যবস্থা আছে অর্থ নেই।
জি জি জি।
সেই সমস্ত যুবক নর নারীর জন্য আপনার কি বলার আছে, তারা কিভাবে তাদের এই সংসার জীবনে ফিরে আসতে পারে বা অর্থনীতি মুখী হতে পারে, আপনি একটু পরামর্শ দেন।
পরামর্শ বলতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ বিভিন্ন নেশা খায় এমন লোক আছে, অনেক টাকা পয়সা আছে, নেশা নেশা খায় থেকে দূরে থেকে।
হুম হুম হুম
এই যে আমার মতো এরকম গরু ছাগল যারা পালে অনেক উপকার হবে, সময়টাও কাটবে, প্লাস একটা দশ টাকা আসবে, ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে।
হুম হুম আচ্ছা, তারা কি প্রথম থেকেই কি ছোট করে করবে না বড় করে করবে?
প্রথম সময় আমার তো আগে মাত্র দুটা গরু ছিল।
গড়েছে সেখান থেকে এতদূর পর্যন্ত।
জি। সেখান থেকে দুটা গরু ছিল, গরু করতে করতে মনে করো যে মহিষ দেখি কি কেমন হয়, তখন গরু কম দেয়, ওর থেকে মহিষ নিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, মহিষ নিয়ে আসেন, এটা হলো আপনার
জি জি। প্রথমে একটা গাই বাছুর ছিল, সেখান থেকে এই পর্যন্ত আর কি।
হ্যাঁ এই পর্যন্ত আসা।
জি।
সেই দর্শক শুনলেন, আপনারা যারা মহিষের ভিডিও চান তাদের জন্য এই ভিডিওটা করা, এবং আপনারা আমার যারা সাবস্ক্রাইবার আছেন সবাই এই ভিডিওটা দেখবেন এবং
আর তিন ভাই মিলে এক জায়গা খাই, তিন ভাই মিলে এক জায়গা খাই।
এক জায়গায় খান।
আমার ছোট একটা ভাই আছে, সে দুবাই প্রবাসী, ওর কিছু টাকা, ওর টাকা পয়সা দেয়, আমরা এই ধরনের কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমিও একজন প্রবাসী, অবশ্যই প্রবাসী ভাই টাকা নষ্ট করবেন না, কাজে লাগাবেন।
জি। না, ওরই টাকা পয়সা দেয়, এই কাজ কামলা করি আমরা।
আচ্ছা প্রিয় দর্শক, আবার সেই জায়গায় ফিরে আসলাম। আপনারা যারা মহিষের ভিডিও যান তাদের জন্য ভিডিওটা আমি আজকে করলাম। ভিডিওটা কেমন লাগলো, লালন পালন পদ্ধতি, কেনার পদ্ধতি এবং বেচার পদ্ধতি সবকিছু মিলে কিন্তু উনি যেটা বললো যে মোষের গরুর থেকে মোষের লাভ বেশি।
জি
তা আপনি তো আশা করছেন যে এই মহিষগুলোর ছয় মাসের যে খরচ হবে, ধরুন দুই লক্ষ টাকা আপনার খরচ, আর কেনার দাম বাদ, আর বাকি যেটা থাকে সেটা আপনার লাভ, তাতে যা কিনছে তার থেকে ডবল লাভ।
জি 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 সে লাভ, জি ডবল লাভ হয় ইনশাআল্লাহ, আল্লাহর রহমত।
সে তো শুনলেন যে গরুর থেকে মোষের লাভ বেশি এবং লালন পালন পদ্ধতি সহজ। তা আপনারা যারা মহিষ প্রেমী মানুষ, মহিষের ভিডিও চান তাদের জন্য ভিডিও করা। আপনারা যদি মনে চান, মনে চায় এই ভাইয়ের কথাগুলো খেয়াল করে আপনারা মহিষ লালন পালন বা মহিষের খামার করতে পারেন।
টাকা পয়সা জি
পরিশেষে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমার বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন এবং আপনারা দোয়া করবেন আমি যেন নিত্য নতুন এই ধরনের কৃষিভিত্তিক ভিডিও আপনাদের সামনে আপলোড করতে পারি এবং গ্রামগঞ্জে ঘুরে ঘুরে আপনাদের সুবিধার জন্য বিভিন্ন তথ্যগুলো তথ্যগুলো তুলে ধরে আপনাদের সামনে হাজির হতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ ভালো রাখুক। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করবেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।